আপনাদের জন্য আমরা নতুন একটি generator নিয়ে আসছি, যেটা নাকি আপনার হুন্দাই ব্র্যান্ডের। আপনি দেখতে পাচ্ছেন যে generator আমাদের ইনভার্টার এবং আপনার একদম কম শব্দের মধ্যে যেটা বাক্স টাইপ generator এবং হুন্দাই ব্র্যান্ডের। এই generator আমাদের এক কিলোওয়াট, কিন্তু এই generator আরও বড় বড় জেনারেটরও আছে, যেটা নাকি আপনার বড় generator নিতে গেলে অন্য অন্য কোম্পানি, যেটা ইনভার্টার টাইপ এবং সাউন্ড প্রুফ এবং অটো সিস্টেম। আপনি এই generator এলে আপনার অকটেন সিস্টেম, যেটা অকটেনও ব্যবহার করতে পারবেন এবং পেট্রোলে ব্যবহার করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এই generator অকটেনও পেট্রোলে ব্যবহার করতে পারবেন এবং খুবই generator সুন্দর সিস্টেম। এবং আরেকটি ব্যাপার, আপনার এই জেনারেটরগুলি যেটা নাকি আপনার নিবার চান, তাহলে জেনারেটরগুলি আপনার টান দিয়ে স্টার্ট করতে হবে এক কিলোগুলি। আর একটু বড় নিবার যাবেন, যেটা নাকি আপনি তিন কিলো আট তিন কিলো নিবার চাইলে তাহলে আপনি অটো সিস্টেম নিতে পারবেন, যেটা নাকি আপনার অটো বলতে কারেন্ট গেলে একা স্টার্ট হবে এবং একা বন্ধ হবে। এবং আরেকটি অপশন আছে, যেটা আপনি চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবি দিয়ে বন্ধ করতে পারবেন এই জেনারেটরগুলি। এবং এই জেনারেটরগুলি আমাদের দুই বছর ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো স্পেয়ার পার্টস লাগে সেটা আমরা দিয়ে দিব এবং দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন হোম ডেলিভারি পাবেন। আমরা এখানে ফিটিং করে চালায়া বুঝাই দিয়ে।